jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। ভারতবর্ষে বিপুল জনসংখ্যার বিস্ফোরণ, সুতরাং খাদ্যগুণে পুষ্টি এবং তুষ্টি এই দুটোর সমাধান কিভাবে করে চলছে তার বিবরণ দেখব। মিলার্স ফর নিউট্রিশন ও শিল্প নেতৃত্বের উদ্যোগে পাঁচটা নতুন ফর্টিফাইড খাদ্য ব্র্যান্ডের উদ্বোধন করলেন কলকাতার এক আভিজাত হোটেলে। তারা কি দাবি করেছেন না, পুষ্টিহীনতার বিরুদ্ধে লড়াইয়ে পশ্চিমবঙ্গের অগ্রগতি তাদের সংস্থা। সুতরাং তারা যে প্যাকেজিং খাদ্যগুলো এনেছেন তাতে পুষ্টি তুষ্টি দুই হবে। চলুন আমরা ওদের সঙ্গে কথা বলে নিই, ওরা কি বললেন।
সুতরাং আপনি বুঝতে পারছেন যে জাস্ট পাঁচ মাসের পাঁচ মাসের মধ্যে যদি একটা নতুন ভেরিয়েন্ট কনজিউমার প্যাকে দুশো টন পার মান্থ সেল ফিগারে পৌঁছে গেছে, সেটা খুবই এনকারেজিং। অ্যান্ড সেটা একটা রিজিওনাল ব্র্যান্ড। এখন তার ফলে এটা যদি অল ইন্ডিয়াতে যদি এক্সপান্ড হতে পারে, তার পোটেনশিয়াল হিউজ।
আর দ্বিতীয়ত হচ্ছে কি, এই যে ফর্টিফাইড রাইস বা আটা, এগুলো আপনার প্রক্রিয়া করছেন কিভাবে? কোনো পশ্চিমবাংলার জমি মালিক তিনি যদি চান সরাসরি আপনাদের সঙ্গে চুক্তি করতে, সেরকম কি কোনো সংস্থান রয়েছে?
না, আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা কিভাবে হয়, তারপরে ইন্ডিভিজুয়াল মিলাররা চিপ ইন করতে পারেন। ফর্টিফাইড রাইস বা ফর্টিফাইড আটা কোনো আলাদাভাবে তৈরি হচ্ছে না। আপনার যে রাইস, সেই রেগুলার রাইসের মধ্যেই জাস্ট ওয়ান পার্সেন্ট একটা কার্নেল অ্যাড করা হয়। ওই কার্নেলটাকে বলে ফর্টিফাইড রাইস কার্নেল। না, ওই কার্নেলগুলো বানানোর জন্য আলাদা ফ্যাক্টরি আছে। সুতরাং এই যে রাইস মিলাররা, তারা যেভাবে তাদের রেগুলার রাইস সেটা তো বানাচ্ছেন, তার মধ্যে জাস্ট এক পার্সেন্ট এই ফর্টিফাইড রাইস কার্নেলটা বাজার থেকে কিনে অ্যাড।
তাহলে আপনারা যে প্যাকেজটা প্যাকেজটা আনছেন, প্যাকেজ যেটা যেটা সেটাকে আপনারা মিলের থেকে নিচ্ছেন রাইসটা?
আমরা আমরা কিছু করি না, আমরা তো একটা নন প্রফিট।
হুম।
ইন্ডিভিজুয়াল মিলাররা প্রত্যেকে তাদের ফ্যাক্টরিতে এই ফর্টিফাইড রাইসটা প্রডিউস করছে এবং এই ফর্টিফাইড রাইসটা কিভাবে তৈরি হয়, তাদের যে রেগুলার রাইস সেটার মধ্যে জাস্ট এক পার্সেন্ট তারা এই ফর্টিফাইড রাইস কার্নেলটা অ্যাড করে দিচ্ছে। এটা আমাদের কাজ নয়, তার জন্য সরকারের আলাদা ডিপার্টমেন্ট আছে। তো এই ধরনের কিছু নয়, কারণ আপনাকে যেটা আমি একটু আগে বললাম যে ফর্টিফাইড রাইস কোনো একটা আলাদা রাইস নয়। নাইনটি নাইন পার্সেন্ট যে আপনি রেগুলার চাল খান, তার মধ্যে জাস্ট এক
শহরে সমস্ত মিলিয়ে। তার মানে হচ্ছে শুধু গভর্নমেন্ট সেক্টর দিয়ে করলে আমরা কিন্তু মহিলাদের সম্পূর্ণ আমাদের প্রসূতি মৃত্যুর হার কমানো বা কিছু করতে পারবো না। কাজেই আমাদের দেশে অ্যাপ্রোচটা, আমাদের দেশে প্রচুর লো মিডিয়াম ইনকাম গ্রুপও কিন্তু ঠিক যেরকম পাবলিক ডিস্ট্রিবিউশনের বাইরে খাবারগুলো অ্যাক্সেস করছে, তারা কিন্তু প্রাইভেট হেলথ কেয়ারও অ্যাক্সেস করছে।
কারা উপস্থিত ছিলেন এই সাংবাদিক সম্মেলনে, চলুন তাদের সঙ্গে পরিচয় করি।
আমি আয়ুষ বাগাড়িয়া, রিপ্রেজেন্টিং বাগাড়িয়া ফুড এলএলপি। আমি চাককি আটা ম্যানুফ্যাকচারার আছি।
আমি শরৎ কানোরিয়া, আমি রানীগঞ্জ থেকে এসেছি। আহ, আমরা ফর্টিফিকেশন গত সেপ্টেম্বর মাস থেকে করছি। আর আমাদের কোম্পানির নাম আছে হনুমন্তা ফুড প্রোডাক্টস প্রাইভেট লিমিটেড। আমার ব্র্যান্ডের নাম আছে হনুমন্তা foods.
Myself Rahul Agarwal. So we are both owners of Gitakshi Mulberry Private Limited. We are uh, rice mill based in Hooghly, and we are now launching our fortified rice.
Rahul আমার সাথে আছে রাহুল, যেটা বললো, আমরা গীতাক্ষী রাইস মিল থেকে আছি। আমাদের মিলটা হুগলিতে আছে and it's a new rice mill, new set up, বছর পুরোনো আছে। তো আমরা নতুন ফর্টিফিকেশন ব্র্যান্ডটা লঞ্চ করছি মিনিকেটের ক্ষেত্রে। শীঘ্রই আমরা আদার ভেরিয়েন্টসগুলোতে নিয়ে আসবো।
I'm very happy to be here and celebrate this important occasion with Millers today.
Good afternoon. My name is Manojit Indra. I'm a senior practice lead with uh, TechnoServe India, and I'm also the uh, regional lead for Millers for Nutrition Initiative.
Good afternoon. My name is Abhishek Shukla. I am the program manager for TechnoServe Millers for Nutrition India and working with all the millers across India for this fortified staple foods.
নমস্কার, আমি অরিজিৎ সাহা, কেপিএস অ্যাগ্রো ফুডের তরফ থেকে। আমাদের আটা, ময়দা, সুজি সব তৈরি হয়। আমরা বর্তমানে আটাটা স্যারদের হেল্প নিয়ে আমরা ফর্টিফিকেশন শুরু করছি নতুন।
আমি ডক্টর ভাস্কর পাল, আমি প্রেসিডেন্ট ইলেক্ট ফক্সি, যেটা Federation of Obstetrics and Gynaecologist.
Millers for নিউট্রিশনের পুষ্টিহীনতার বিরুদ্ধে এই লড়াইয়ে কতটা সাফল্য লাভ করবে সেটা সময় বলবে, কিন্তু এই প্যাকেজিং খাদ্যের দাম নিয়ে সচেতন হওয়া দরকার। আপনারা দেখছেন jonorob media, আবার আসছি।